হাজারু ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে রসুল তোমাকে বলে আমি কেমন করে খে না খে তিন প্রচুরের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফেররা চিনল না সে আলো দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিখত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সবাই এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হেরার গুহায় তোমারি ধন আসমান থেকে নামে আল অলকোর ভঙ্গলো সবার ভুল তোমারি তরে অসল কোর ছায়া তলে খালিদ আলি আব ইসলামী নিল যে তুলে আল আমিন তুমি চলে চিরদিনী সকল মানুষের তরে সবাই হে সুল তোমাকে বলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে এর তোমাকে বলে আমি কেমন করে